তো এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট বিভিন্ন সরকারি ভাতা প্রকল্পের টাকা নিয়ে। আপনারা জানেন যে লক্ষীর ভান্ডার প্রকল্প, মানবিক ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা বা বয়স্ক ভাতা, এই সমস্ত ক্ষেত্রে সরকার সাধারণ মানুষকে প্রত্যেক মাসে মাসে টাকা দিচ্ছে। বেশিরভাগ প্রকল্পে ১০০০ টাকা এবং কিছু ক্ষেত্রে ১২০০ টাকা পর্যন্ত কিন্তু ভাতা দেওয়া হচ্ছে। তবে এই মাসে আপনাদের জন্য রয়েছে সুসংবাদ, কারণ এই কিস্তিতে ২০০০ টাকা করে দেবে, অর্থাৎ এই জুন মাসে ডবল টাকা পাবেন। এদিকে আবার আরও সুসংবাদ রয়েছে যে কোন প্রকল্পের টাকা আপনারা কত তারিখে পাবেন সেটাও কিন্তু জানানো হয়েছে। এই একটি ক্ষেত্রে উপভোক্তাদের টাকা ঢুকতে শুরু করেছে। তো তাই বুঝতেই পারছেন, আপনিও যদি সরকারি বিভিন্ন প্রকল্পের মধ্যে কোনো একটিতে নথিভুক্ত রয়েছেন, অর্থাৎ সরকারি কোনো প্রকল্পের টাকা পান কিংবা ভাতার টাকা পান, তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানাবো এ নিয়ে ঠিক কী কী আপডেট এসেছে, নতুন তালিকায় কী কী জানানো হয়েছে, কোন প্রকল্পের টাকা আপনারা কত তারিখে পাবেন, ভাতার অর্থাৎ কোন ভাতার টাকা কবে দেওয়া হবে। পাশাপাশি আপনাদের জানাবো যে এই মাসে কাদের কাদের ১০০০ টাকার বদলে ২০০০ টাকা করে দেওয়া হচ্ছে, আপনিও কিভাবে এই টাকা পাবেন, সমস্ত তথ্যই A to Z এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরব। তাই এই সম্পর্কে ভালো করে জানতে আপনারা ভিডিওটিকে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই বিভিন্ন প্রকল্পের আপডেট সম্পর্কে নিয়মিত জানতে আমাদের চ্যানেলটিকে এখনই মনে করে সাবস্ক্রাইব করে রাখুন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পারছেন, দেখুন এই টাকা দেওয়ার বিষয়ে বিস্তারিত তথ্য এই প্রতিবেদনে জানানো হয়েছে। কি কি বলা হয়েছে এখানে দেখুন, বলেছে লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা, মানবিক ভাতার টাকার সুসংবাদ, বরাদ্দ ২০০০ টাকা। অর্থাৎ বুঝতেই পারছেন, বিভিন্ন ভাতা প্রকল্পে যদি আপনি টাকা পান তাহলে আপনার জন্য কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। আপনাদের কবে টাকা দেবে সেই বিষয়ে জানানো হয়েছে। পাশাপাশি ২০০০ টাকা করে কিন্তু উপভোক্তাদের দেওয়া হবে এই মাসে, সেটাও জানানো হয়েছে। কি কি বলেছে দেখুন, কারা কারা পাবে, কি করতে হবে। বলেছে সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা প্রাপকদের জন্য জুন মাসের টাকা নিয়ে এলো দুর্দান্ত আপডেট। এই তালিকায় নাম রয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্প, মানবিক ভাতা, বিধবা ভাতা, বৃদ্ধ ভাতা বা বয়স্ক ভাতার নাম। এই মাসে টাকা নিয়ে উপভোক্তাদের জন্য বিশেষ কিছু উপহারও দেওয়া হচ্ছে। বাড়তি টাকা পাবে প্রকল্পের সুবিধাভোগীরা। ১০০০ টাকার বদলে দেওয়া হবে এদের ২০০০ টাকা করে।
এক্ষেত্রে এক বিশেষ শর্তের কথা বলা হয়েছে, এর মধ্যে পড়লে তবেই উপভোক্তাকে ১০০০ টাকার জায়গায় এই মাসে দেওয়া হবে ২০০০ টাকা, অর্থাৎ ডবল টাকা পাবেন আপনারা এই কিস্তিতে। কি বলেছে দেখুন, কোন প্রকল্পে কত তারিখে টাকা দেবে সেটাও নতুন এই আপডেটে জানানো হয়েছে। অর্থাৎ আপনাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ দুটি আপডেট। দেখুন, বলেছে যে লক্ষীর ভান্ডার, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, মানবিক ভাতা সহ সরকারের কোন প্রকল্পের টাকা নিয়ে এই মাসে বিশেষ কী কী উপহার থাকছে উপভোক্তাদের জন্য, কোন কোন ক্ষেত্রে অর্থাৎ কোন কোন প্রকল্পে ১০০০ টাকার বদলে ২০০০ টাকা করে এই মাসে দেওয়া হবে, কিভাবে আপনিও এই টাকা পাবেন, কোন প্রকল্পের টাকা কত তারিখে উপভোক্তাদের ব্যাংকে আসবে, সমস্ত তথ্যগুলো এবার এক এক করে চলুন দেখে নেওয়া যাক। তো অবশ্যই প্রত্যেকটি আপডেট আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী, তাই একটি আপডেট মিস না করে সমস্ত আপডেট আপনারা ভালো করে জানবেন। দেখুন, প্রথমেই যেটা বলেছে সেটা হচ্ছে মানবিক পেনশন। বলেছে মানবিক পেনশন বা মানবিক ভাতা হলো সরকারের এমন এক প্রকল্প যার মাধ্যমে বিশেষভাবে সক্ষম সকলকে সুবিধা দেয় সরকার। এই প্রকল্পের অধীনে এদের প্রত্যেক মাসে মাসে ১০০০ টাকা করে দেওয়া হয়। এদের টাকা আগামী ২৫ তারিখ প্রসেস করা হবে। তার দু একদিনের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে এই টাকা চলে আসবে। বুঝতে পারছেন কবে আপনাদের টাকা ছাড়বে আর কবে পাবেন। এই প্রকল্পে গ্রাহকদের মধ্যে অনেকের জন্য কিন্তু রয়েছে এই মাসে সুখবর, কারণ তারাই ২০০০ টাকা করে এই কিস্তিতে পাবে। কাদের এই বাড়তি টাকা দেবে এ বিষয়ে নিচে জানানো হলো। তো আপনি পাবেন কিনা অবশ্যই শেষ পর্যন্ত সেটা দেখে নেবেন, নিচে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। এরপর যে আপডেটটি আপনাদের দেব এটি হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে। আপনারা জানেন যে সাধারণ ঘরের মহিলাদের জন্য খুবই জনপ্রিয় একটি প্রকল্প হচ্ছে এই লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পটি রাজ্য সরকারের অধীনস্থ একটি প্রকল্প। এর মাধ্যমে মহিলাদের ১০০০ টাকা এবং ১২০০ টাকা করে এক একটি কিস্তিতে, মানে প্রত্যেক মাসে মাসে এই টাকাটা কিন্তু দেওয়া হচ্ছে। ইতিমধ্যেই জেলায় জেলায় এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়েছে। প্রচুর উপভোক্তা টাকা পেয়ে গেছে, কিন্তু এখনও বেশিরভাগ মহিলা এই টাকা পায়নি। তাদের টাকা আগামী ২ থেকে ৩ দিনের মধ্যেই তাদের ব্যাংকের অ্যাকাউন্টে চলে আসবে। তো বুঝতে পারছেন এই প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। যারা যারা এখনও পাননি আগামী ২-৩ দিনের মধ্যে কিন্তু টাকা পেয়ে যাবেন। এবার আসছি খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেটের ব্যাপারে, এটি হচ্ছে বয়স্ক ভাতা বা বার্ধক্য ভাতার টাকা নিয়ে। এক্ষেত্রে বলেছে প্রবীণ নাগরিকদের পাশে দাঁড়াতে, তাদের আর্থিকভাবে সহায়তা করতে সরকারের গুরুত্বপূর্ণ প্রকল্প হচ্ছে এই বার্ধক্য ভাতা বা old age pension. এই প্রকল্পের মাধ্যমে উপভোক্তাদের ১০০০ টাকা করে প্রত্যেক মাসে মাসে দেওয়া হয়।
এই প্রকল্পের টাকা আগামী 26 তারিখ প্রসেস করা হবে। তবে ওই দিনই সকলে তাদের ব্যাংকে টাকা পাবে না, পরবর্তী দু একদিনের মধ্যে এই টাকা তাদের ব্যাংকে আসবে। এর মধ্যে অনেকেই এই মাসে আবার ২০০০ টাকা করে পাবে। এই বাড়তি টাকার বিষয়ে নিচে জানানো হলো। তো এদের মধ্যে কারা কারা বাড়তি টাকা পাবে এ বিষয়ে অবশ্যই ভালো করে জেনে নেবেন। দেখুন, অবশেষে সেই গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু চলে এসেছে যে এই মাসে কাদের কাদের ১০০০ টাকার পরিবর্তে ২০০০ টাকা করে দেবে। এ বিষয়ে কী কী বলা হয়েছে দেখুন, জানিয়েছে সাধারণ মানুষের জন্য সরকারি বিভিন্ন রকম ভাতা প্রকল্প চালু রয়েছে। এগুলোর বেশিরভাগ ক্ষেত্রেই ১০০০ টাকা করে তারা এক একটি কিস্তিতে পায়। কিন্তু এক্ষেত্রে দেখা গেছে যে মে মাসে প্রচুর উপভোক্তা এই কিস্তি কিন্তু বকেয়া হয়ে গিয়েছিল, তাদের এই মাসের টাকাটিও চলতি কিস্তিতে দেওয়া হবে। ফলে এই সমস্ত উপভোক্তারা এই জুন মাসে একবারে তাই ২০০০ টাকা করে পাবে, তাই এদের এই কিস্তিতে ডবল টাকা আসবে। পরিষ্কারভাবে বুঝতে পারছেন? এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।